সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা আলিফ ডেইরি ফার্ম রুবেল ভাইয়ের খামারে। আর জার্সির বরাবরই টপ বিক্রয় কিন্তু বলা যায়, সবই থাকে জার্সি খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
এই আপনাদের দোয়া চলতেছে, আর সংগ্রহ অল্প অল্প, বিক্রি অল্প অল্প।
আচ্ছা, আপনার দেখাও একটু কম কম মিলে, কারণ কালেকশন মিলাইতে।
জি জি, কালেকশন করতে পারি না, তখন তো আর দেখা করার উপায় থাকে না আপনার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদেরকে সবাই চিনবে, কারণ যখনই কালেকশন হয় অনলাইনে তো দেখা হয়।
অনলাইনে দেই। হ্যাঁ,
আচ্ছা, ঠিকানা সহ পুরো পরিচয়টা যদি সবার উদ্দেশ্যে দিয়ে দিতেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী।
জি
আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া এই প্রাইমারি স্কুল পার হয়ে।
এই স্কুলটা ক্রস করলেই ডান পাশে আমার খামার।
ভাই আজকের কালেকশন নতুন চমকে কেমন গাভী থাকতেছে?
আজকে একটা বাচ্চা দেওয়া গাভী থাকবে, আর চারটা থাকবে হচ্ছে বকনা, তার দুইটা আবার বীজ দেওয়া আছে
দুইটা বীজ দেওয়া বকনা, সাথে গাভী, আর আরো দুইটা থাকবে একটু ছোট বাচ্চা।
গাভী, ছোট বাচ্চা। হ্যাঁ, দুধ ছাড়ছে সবে মাত্র।
তার মানে মোটামুটি 5 পিস কালেকশন, 5 পিসে জার্সি হবে।
5 পিস জার্সি, আমার জার্সি ছাড়া কালেকশন নেই।
আচ্ছা আচ্ছা, জার্সি সবই না।
জি, সুবিধা বরাবরই যেটা বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খাবার খাবে কম, দিবে বেশি, দুধের ঘনত্ব বেশি।
সুবিধাটা কি ভাই জার্সি পালনে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের বাংলাদেশের আবহাওয়া এগুলো সেটেল। আর
আচ্ছা, দুধের কথা চিন্তা করতে গেলে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের তুলনায় দাম একটু বেশি পড়বে। এই দুধেরই যদি ফ্রিজিয়ান কেনেন 20,000 টাকা বা 25,000 টাকা কমে পাবে।
আচ্ছা, এটাই হলো কথা ভাই, জিনিস যেটা যেমন, যার ফ্যাসিলিটি ভালো, সুবিধা বেশি, কেউ যদি
হ্যাঁ, আর মেইন সমস্যাটা তো ভাই হচ্ছে যদি অ্যাভেলেবল পাওয়া যেত তাহলে আমার ধারণা যে হয়তো ফ্রিজিয়ানের সমসাময়িক দামে চলে আসতো, কিন্তু পাওয়া তো যায় না অ্যাভেলেবল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই রেয়ার ভাই জিনিস, আর 100 জিনিস মিলানো তো খুবই টাফ।
মিলানো খুবই কঠিন। হ্যাঁ,
কালেকশনও কত পিস 100 থাকতেছে? আপনি তো ক্রস হলে বলে দেন।
আমার মোটামুটি আজকে যা দেখাবো সবই 100, পাঁচটাই 100, পাঁচটাই 100।
5 পিস কালেকশন, 5টাই 100। ক্রস প্রমাণ হলে কিন্তু ভাই আমি আজকে ধরে দেবো।
হ্যাঁ অবশ্যই, আমি তো বরাবরই আপনাকে বলি যে ভাই শুধু আমার না, যারই হয় ক্রস দিয়ে আমি 100 বলবো, আপনারা বলে দিবেন।
আচ্ছা আচ্ছা, সেটা হলো কথা। আমার চোখে পড়লে ইনশাল্লাহ ধরে দেবো। তবে সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা যেটা বাচ্চা দাও ওটা তো 2 দিন আজকে বাচ্চার বয়স চলতিছে, আসা ধার বাট সব কতটুকু দুধ হচ্ছে দেখে নিতে পারবে।
জি জি জি
হ্যাঁ, যদিও পর্যাপ্ত দুধ এখনো আসে নাই, তবে যতটুকু আছে ধার বাট সব, হ্যাঁ অনেকের আইডিয়া আসে।
আচ্ছা, গেজা দুধ দেখলেও কিন্তু ভাই একটা আইডিয়া। আচ্ছা, আর বাকি প্রেগনেন্ট গুলাতে?
আর বাকিগুলো প্রেগনেন্ট গুলো ভাই যে বয়স হয়েছে এখনো চেকে আসবে না, নিতে হলে ওনাকে আমি যেমন বিশ্বাস করে নিয়ে আসছি, ওনাকেও হ্যাঁ ভাই কার্ড চাইলে আমি হয়তো কার্ড বানাই দিতে পারবো, এটা অ্যাভেলেবল বানাই দিতে পারে যে কেউ।
আচ্ছা আচ্ছা এই যে বীজের কার্ড হাবি জাবি বা বাছুর দেখলেও চেনা সম্ভব। আচ্ছা আচ্ছা, এটা কোনো ডকুমেন্টস এর ভিত্তি নেই।
কার্ড না, আমি মনে করি কার্ডসের কোনো ভিত্তি নাই, বুঝছেন?
জি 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 জি।
আপনি 50 টাকা দিলে এআই কর্মী আসে আমার বাড়িতে কার্ড বানাই দিয়ে যাবে।
আচ্ছা, এই বিষয়গুলা কিন্তু সচেতন হওয়া দরকার যারাই বাচ্চা কিনবেন।
হ্যাঁ, তবে একটা জিনিস কি, এই বাচ্চা দুইটা যেটা বীজ দেওয়া আছে, যে ডাক্তার বীজ দিছে এআই কর্মী, উনি দাম বলছিল আমি জানি না, আমি গাড়িতে ওঠানোর পরে উনি এসে বলতেছে ভাই দাম কত, আমি বললাম এত, বলতেছে ভাই আমি নিচে বীজ দিচ্ছি, আমি এই দাম বলছিলাম, আপনি ৫,০০০ বেশি দিয়ে নিয়ে গেলেন।
আচ্ছা, তার মানে খুবই ভালো একটা বীজ ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে বলা যায় যে হ্যাঁ উনি যেহেতু দাম বলছিল হয়তো এটা শিওর।
আর ভাই আপনাদের বিশ্বাসের জায়গাটাই আলাদা, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে বা আপনাদের কাছ থেকে জিনিসগুলো সংগ্রহ করে তারা বিষয়গুলো জানে।
হ্যাঁ ভাই, আমি সচরাচর দেখেন আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করে যে দাম বেশি, টাকা কি গাছের পাতা, আমি ওনাদেরও ফিরতি কমেন্টস করি যে আপনি নিয়ে এসে বিক্রি করেন, এর চেয়ে কমে বিক্রি করেন, মাংনা দেন অসুবিধা নেই, কিন্তু সংগ্রহ করেন।
আচ্ছা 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 আচ্ছা, কালেকশন করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আপনি ম্যাক্সিমাম লোক দেখবেন যে বাজে কমেন্ট যারা করে, আমার ধারণা ওরা আদৌ গরু কেনে না।
আচ্ছা, কথা আর বেশি বাড়াবো না ভাই, অনেক কথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সময় লাগবে, হ্যাঁ ঠিক আছে ভাই চলেন।
যেহেতু 5 পিস দেখানো লাগবে গাভী সহ, সরাসরি কালেকশন দেখি আমরা, চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, টোটাল তো একদম বিস্কুট কালার, শুরুতেই উলান একদম চোখে লাগার মতো।
জি ভাই, এটা অরিজিনাল জার্সি, এটা বলতে হবে না, দর্শকরা এখন অনেক ভালো বলছে।
আচ্ছা, জাতে কি এটা ভাই টোটালি? আচ্ছা, দুধের গাভীর কিন্তু ভাই শরীর আচ্ছা
একটু ভঙ্গুর থাকে, তারপরে বাচ্চা দিছে সবে মাত্র কালকে রাত্রে, এই জন্য খাবার দাবার একটু কম খাইছে, একটু ভঙ্গুর দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য শরীরটা একটু এরকম না। তবে ভাই পার্সেন্টেজের কথা চিন্তা করতে গেলে মনে হয় কোনো
একদম বাংলাদেশে যেটা পাওয়া যায় বাঘাবাড়ির 100 বলা যায় বাংলাদেশের মধ্যে টপ লেভেলের জার্সি।
একদম টপ লেভেলের জার্সি না। আচ্ছা, মিলান কোথা থেকে ভাই, কালেকশন গুলা কোথা থেকে?
এই সব বাঘাবাড়ি সাজাদপুর এলাকার থেকে।
ঘুরে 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 সংগ্রহ না?
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরে ঘুরে সংগ্রহ করতে হয়।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলা যদি বলে দিতেন ভাই। এখন দাঁত বয়স গাভীটার?
দাঁত হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি,
আর ভাই রানিং দুধ কিন্তু ভাই গাভীর সেকেন্ড বিয়ানেই মানে,
বেশিটা ইয়া করে কভার করে
আচ্ছা প্রথম বিয়ানে তো গাভীর মানে আসাটা শুরু হয় কেবল।
শুরু হয়। হ্যাঁ,
আচ্ছা, দুধ বেশি চিন্তা করলে রানিং বিয়ান সেকেন্ড বিয়ান।
দ্বিতীয় বিয়ানটাই বেশি।
আচ্ছা, তো ভাই এটা যে বাচ্চা সঙ্গে পড়ছে, সঙ্গে বাচ্চাটা সামনে বকন বাচ্চা পড়ছে, কালার তো দেখি ভাই একটু আনকমন টাইপের,
এটা মেয়ে বাচ্চা। কালারটা আনকমন, মানে জার্সির পার্সেন্টেজ বেশি পাইছে, বাট হালকা একটু হয়তো ফিজিয়ানের ইয়া আছে,
কিছু ভাই অস্ট্রেলিয়ায় কিছু গাভী এরকম ভাই হয় কিন্তু।
এরকম দেখা যায়। হ্যাঁ, অনেকটা ওই যে গিরের মতোই, মানে ছাপটা কালো, কালো আর সাদা মিক্সড একটা নজর কাড়া।
আচ্ছা, মানে মাথাটা আচ্ছা টোটালি একদম নজর কাড়া একটা ব্যাপারের মতো বাচ্চা, এই যে একদম কাঁচা নাভি না।
জি জি ভাই।
এখন তাহলে ভাই গেজা দুধ।
হ্যাঁ হ্যাঁ, গাঁজা দুধ।
আচ্ছা, কেমন টানতেছেন এখন গেজা দুধ?
এটা কালকে দুইবারে টানা হয়েছে মোটামুটি 7-8 লিটার, একদম গ্যারান্টি ভাই,
আচ্ছা, এমনি ধারবাটের র্যাক কেমন? আচ্ছা, ধারবাট একদম ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করেন, যেহেতু দুধ দেখার কোনো অপশন নাই তাহলে তো ধারবাটি দেখতে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, ধারবাট দেখে নেবে।
আচ্ছা, দেখি একটু দেখাইতে বলেন আমাদের। বাম হাত দিয়ে একটা একটা করে টানুন।
মাশাআল্লাহ, এ তো ভাই একদম তীর ছিটে বের হয়,
হ্যাঁ হ্যাঁ ভাই, চাপ দিলে জার্সি গরুর এটাই বৈশিষ্ট্য।
দহনে কোনো ঝামেলা নাই না?
না না, আর একদম দেখেন কত ডিস্টেন্স বাটগুলো।
আচ্ছা, চারটা বার যেরকম মানে কোয়ালিটি যেমন, ডিস্টেন্সও এরকম, র্যাকও এরকম আর কি।
হ্যাঁ, আশা করি দুধও এরকমই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিরকম এখন মানে এটার থেকে 4-5 দিন বা 2-3 দিনের ভিতরে আসলে কিরকম একটা দুধ রানিং দেখা সম্ভব?
তাও আপনার আমার যা ইয়ে আছে 12-13 লিটার দুধ চলে আসবে।
12 থেকে 13 রানিং এই অবস্থায় আসলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
আচ্ছা, ক্লিয়ার হওয়ার পরে এগুলার থেকে গ্যারান্টি কেমন দিবেন?
এটা আমার টার্গেট 20 হবে না, 17-18 এরকম হবে।
17-18 টার্গেট না?
জি
আচ্ছা, এখন ভাই জার্সি হলে অনলাইনে একটু বড় উলানের গাভী পাইলেই দেখি নানান রকমের গল্প,
ভাই, যে ওলান হয়েছে আমি বলতে পারতাম যে 20-22 লিটার দুধ হবে, কিন্তু গল্প করে লাভ কি?
তবে 20-22 বললে সেটা কিন্তু ভাই বিশ্বাসযোগ্য ছিল এই উলানে।
উনি বলছে প্রথম, হ্যাঁ হ্যাঁ, উনি প্রথমে বলছে যে 15-16 দহন করছে, তো সেই ক্ষেত্রে হয়তো 1-2 লিটার বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এর জন্যই ভাই আপনাদের একটা আলাদা বিশ্বাসের জায়গা, আপনাদের এই কাস্টমার গুলো আলাদা এমনি এমনি তৈরি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করি আমি যতটা মানে সঠিক তথ্য দেওয়া যায় আর কি।
আচ্ছা, তো 18-র একটা আইডিয়া আর কি।
আইডিয়া, হ্যাঁ।
তো এই অবস্থায় যারাই নিক ভাই ছোট করে দাম বলে দিবেন যেন সবার বাজেটের মধ্যে বা যতটুকু সাশ্রয়ে দেয়া যায় আর কি কাস্টমার ভাইদের।
এটা ভাই আমার দাম থাকবে হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 সেকেন্ড বিয়ানের একটা গাভী, জেনুইন গ্যারান্টি হলো 18 লিটারের।
জি। হ্যাঁ, 17-18 এর মধ্যে হয়তো থাকবে।
আচ্ছা ভাই, গাভীতে কি একটু কথা বা সম্মানী হবে, আলোচনার জায়গা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গাভীতে হালকা একটু সম্মানী হবে। জি জি।
সবাই যারাই নিক বাস্তবে আসবেন, খামার ভিজিট করে
হ্যাঁ, দেখে শুনে নিয়ে নিলে ওইটাই সবচেয়ে বেটার।
দুধ মিলায় দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যাবে।
জি।
আচ্ছা, এরপরে আমরা তো মনে হয় বকনা, আচ্ছা পর্যায়ক্রমে বকনাগুলার কোয়ালিটি কেমন?
বকনা দেখাবো, হ্যাঁ, জি। বকনা দর্শক দেখলেই বুঝতে পারবে। আমার জিনিসটা আমি সবসময় ভালোই বলবো।
শুরু থেকে বলছেন যে ক্রস পাইলে আমি ধরে দেবো, এটাতে আমার কাছে ক্রস মনে হয় না এই জন্য ধরি নাই, কিন্তু বাচ্চাটা যাওয়ার পর হইলে কিন্তু আমি ধরে দেবো ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অবশ্যই ধরে দেবেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক ভাই নজর কাড়া জার্সি ছিল এক পিস, অনেকদিন পর এরকম দুধের গাভী দেখলাম।
জি ভাই, আসলে সংগ্রহ করতে সময় লাগে বেশি, কারণ সচরাচর পাওয়া যায় না, এইটাই সমস্যা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন আমরা বকনা বাচ্চাগুলার দিকে যাই আস্তে আস্তে।
ঠিক আছে।
রুবেল ভাই, প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন সম্ভবত না?
জি ভাই, একদম বিস্কুট কালার, যাতে একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার আছে।
টোটালি তো দেখি ভাই একদম বিস্কুট কালারের একটা বাচ্চা, যাতে কি এটা টোটালি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, পার্সেন্টেজে তো কোনো ঘাটতি নাই।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজের কোনো ঘাটতি নাই ভাই।
আচ্ছা একটু ভাই আপনারা ভাই দীর্ঘদিন এই জার্সি নিয়ে কাজ করতেছেন, যদি নিজের মতো করে একটু বৈশিষ্ট্যগুলো ধরে দেখাই দিতেন আমাদের।
ভাই এই দেখেন, বিশেষ করে এর মাথাটা দেখেন কত ছোট, এই চোখ দুইটা কত বড় বড়, এই যে গর্তটা দেখেন জিনিস।
মাশাআল্লাহ, জিনিস কথা বলে এক কথায় না ভাই?
হ্যাঁ, এই দেখেন, এই যে ধুতির মতো দেখেন খোপা দেখছেন, কানে লোম দেখেন এই যে কত বড়
মাশাআল্লাহ। আচ্ছা একটু সোজা করেন মাথাটা, আমি একটু ভালো করে দেখাই।
দেখছেন।
আচ্ছা, মানে পার্সেন্টেজের দিক থেকে ঘাটতি নাই।
পার্সেন্টেজের দিক থেকে কোনো ঘাটতি নাই।
আচ্ছা, তো কান ভর্তি যেরকম লম, কপাল ভর্তি ওই রকমই লম দেখি ভাই।
কান ভর্তি যে লোম, হ্যাঁ ওই রকমই।
আচ্ছা, রানিং এটার বয়স কত মাস চলে ভাই?
এটার বয়স ভাই 17 থেকে 18 মাস হয়তো বা হবে।
17 থেকে 18 মাস না?
হ্যাঁ, এটা আসা বলতে এটা মানে বীজ দেওয়া হয়েছে বুঝছেন, এটা বীজ দেওয়া হয়েছে 1 মাস হয় নাই এখনো।
আচ্ছা, হিটে আসার বিষয়ে কোনো কিছু? আচ্ছা আচ্ছা
যে ডাক্তার বীজ দিছে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেই আমি কিনছি এটা, এই জোড়া ধরেই কিনছি।
আচ্ছা, মানে এক মাস এখনো,
আর একটা আছে এর সঙ্গে।
তাতে কি এই বীজের বিষয়টা কি শতভাগ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, বাচ্চা তো দেখি একদম যে পিঠের উপর কর যে স্টেটের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, একদম স্ট্রেট ভাই,
আচ্ছা, পার্সেন্টেজে মনে হয়।
পার্সেন্টেজ 100 ভাই। বাঘাবাড়ির যে বাংলাদেশে যেটা পাওয়া যায় একদম 100।
আচ্ছা, চারটা নিপিল ভাই এখনই একদম স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে।
চারটা নিপুল দেখেন অনেক দূরে।
তো ভাই থোপা ধরা একটা পালান।
হ্যাঁ হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চারটা নিপিল স্কোয়ার, এখনই উলানের চামড়াগুলা ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
স্কোয়ার স্কোয়ার, হ্যাঁ এখনই অনেকে হ্যাঁ
আচ্ছা, এগুলা বড় হলে পরে ভাই তখন আসলে রূপ জৈবন যখন ফেটে আসবে তখন সামনে পিছনে দুই পাশ থেকেই বার দেখা যায় না।
রূপ যৌবন দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার দেখা যায়। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা তাহলে চেকের বিষয়টা হচ্ছে ডাক্তারের সাথে আপনি কথা বলে নিছেন।
কথা বলে নিয়ে আসছি আমি।
আচ্ছা, তো যারাই নিক ভাই তাহলে তো একদম গ্যারান্টির মতো বলা যায়।
গ্যারান্টি ভাই, তারপরও চেকে যতক্ষণ না আসে আসলে ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আমি এর আগে দুইটা নিয়ে এসে দিছি দুইজনকেই, আমি ওনাদের বলেও দিছি, ওনারাই ফোন দিছে যে ভাই কনসেপ্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা হচ্ছে মায়ের বিষয়ে বা এই বিষয়ে কি কোনো ধারণা?
না ভাই, উনিও এই ছোট বাচ্চা কিনে নিয়ে উনি বীজ দিছে ভাই, ওইভাবে মায়ের কথা আমি রেকর্ড বলতে পারবো না।
তো আপনার অভিজ্ঞতার আলোকে, আপনার অভিজ্ঞতার থেকে কি বলে এগুলা ফার্স্ট ল্যাকটেশনে
এগুলো ভাই ফার্স্ট ল্যাকটেশনেই 17-18 লিটার দুধ হবে।
17 থেকে 18-র একটা জেনুইন একটা বুঝ পাওয়া যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ দেখেন এত বড় বডি, এখনো কিন্তু দাঁত হয় নাই,
আচ্ছা, এটাই তো ভাই বাঘাবাড়ির জার্সি বড় হবে দাঁতবে না।
দাঁতবে না।
আচ্ছা, আর ইন্ডিয়ান জার্সি এরকম হলে পরে 4 দাঁত 2 দাঁত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যারাই কিনবে ভাই এগুলো হচ্ছে পার্সেন্টেজের দিক থেকে হাই।
হাই হাই
আচ্ছা ভাই, ছোট্ট করে দাম বলে দিবেন সিঙ্গালে লাস্ট কত টাকা?
ভাই, দাম বাছুরের দাম কোনো চাওয়া চাওয়া নাই, একদম ফিক্স দাম।
আচ্ছা, একেবারে ফিক্সড কত টাকা লাস্ট?
হ্যাঁ, 1,35,000 ফাইনাল।
1,35,000 ফাইনাল। কোনো সম্মানে আলোচনা কি হবে না?
না না, এখানে কোনো সম্মানে আলোচনা কিচ্ছু হবে না।
সম্মানীয় করবেন না
বাছুরে কোনো ভাই কোনো দামাদামি নাই, কারণ আমি বলেই দিই যে বাছুরে আমি 5,000 টাকা লাভ করবো,
আসলে এগুলাতে লাভের। আচ্ছা, ওইরকম লাভের জায়গা নাই, যারাই নিবে এটাই একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট।
শুধু ফোন দিয়ে যদি রুবেল ভাইয়ের বনিবনা হয় হয়তো চা সম্মানই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা হিসাব ভাই।
আচ্ছা, তো সাইড করে দেন, সাথেই তো মনে হয় আরেকটা জোড়া জার্সি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জোড়া ধরেই কিনছি ভাই।
আচ্ছা, জোড়া ধরেই সংগ্রহ না?
জি, এটা ব্ল্যাক, হ্যাঁ একদম ব্ল্যাক কালারের।
পাশেরটা দিতে দেখি ভাই একদম কালো কুচকুচে রং। আচ্ছা আচ্ছা, এটাতেও ভাই পার্সেন্টেজের দিক থেকে কেমন?
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে গর্ত, মাথা কত ছোট। উনি শখ করে কিনছিল জোড়া, আমিও জোড়া ধরেই নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি একটা বিক্রি করবেন, আমি কালোটা নিতে চাইছিলাম যে ওইটা 2 মাস চলতেছে ওইটা নেই, না উনি জোড়া ধরেই বিক্রি করবে, আমি জোড়া ধরেই নিছি ভাই।
আচ্ছা, তো চেকের জায়গা থেকে তাহলে তো ভাই এটা 2 মাস, তাহলে তো অনেক দিনই হয়ে গেছে।
হ্যাঁ, মানে 2 মাস এখনো ফুল হয় নাই, কয়েকদিন বাকি আছে। তো এটা রানিং বয়স হয়ে সেম সেমই হবে, বুঝছেন, একই বয়সের।
আচ্ছা, বাচ্চার রানিং বয়স কত মাস? আচ্ছা, একই রকমই অনেকটা না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই যেখান থেকে বীজ দেওয়া এগুলা ভাই কালেকশন কোথা থেকে আপনার?
কালেকশন ভাই সাদাতপুর থেকে।
তাহলে তো ওই সাইডের বীজ হলো মনে হয় জার্সি বীজই মনে হয় দেওয়ার কথা না?
হ্যাঁ, ওই জার্সি দেওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি কার্ডটা দেখছেন এগুলার?
ভাই, ওনার কার্ড নাই, ডাক্তার সরাসরি আমাকে ওই ডাক্তারও দাম বলছিল, বুঝছেন, ডাক্তার জোড়ায় যা দাম বলছে তার থেকে 5,000 টাকা বেশি দিয়ে আমি নিয়ে নিছি, বেশি দিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, 5,000 বেশি দিয়ে নিছেন, শুধু পছন্দ হয়েছে নজর কেড়ে নেওয়ার জিনিস জন্য।
আমি যখন গাড়িতে তুলছি, তখন ওই লোক এসে জিজ্ঞেস করতেছে ভাই কত দিয়ে নিলেন? আমি যখন দাম বলছি, বলছে ভাই আমি ৫,০০০ টাকা, আমি বীজ দিছি, ৫,০০০ টাকা কম বলছিলাম আপনার থেকে, দেয় নাই আমাকে নিয়ে আসা।
আচ্ছা, টোটালি ডাক্তারের উপর দিয়ে নিয়ে আসা, টোটালি 100-100 জিনিস জন্য।
হ্যাঁ অবশ্যই ভাই, না না, আবার উনিও তো না হলে নিত না, পার্সেন্টেজ ভালো না হলে।
আচ্ছা, না হলে তো বাড়াই দিয়ে নিতেন না। আচ্ছা, তো এটার সিঙ্গেলে ভাই দামটা একটু যদি খোলাসা করতেন।
এটা সিঙ্গেলের দাম ১,৪০,০০০।
1,40,000।
40
আচ্ছা, একটু কথা বা সম্মানী কি এখানে হবে?
ভাই বাছুরে আমি তো বলছি ভাই, বাছুরে এটা একেবারে ফিক্স।
একেবারেই ফিক্স। আচ্ছা,
আর জোড়া ধরে কেউ নিলে তখন হয়তো সামান্য কিছু ওনাকে সম্মানই করা যাবে।
জোড়ার উপরে দাম আসতেছে হচ্ছে, এটা চাইলেন হচ্ছে 1,45,000, আর ওইটা
ওটা ১,৪০,০০০, ওটা ১,৩৫,০০০।
আচ্ছা 40 একটা আর 1,35,000 একটা।
35, হ্যাঁ।
আচ্ছা, তো ভাই ভিডিওর মধ্যে একটু খোলাসা করে দেন না যে লাস্ট কত একদম জোড়ার উপরে, সিঙ্গেলে কমাইতে হবে না,
জোড়া ধরে নিলে ভাই ৫,০০০ টাকা কম রাখা যাবে, ৫,০০০ কম হবে।
জোড়ার উপরে 5,000 ছাড় হবে, তবে কোয়ালিটিতে 100-100 না।
হ্যাঁ, কোয়ালিটিতে 100 100।
এগুলো তৈরি করতে পারলে ভাই, যারা যে স্টুডেন্ট অবস্থায় যারা নতুন উদ্যোক্তা কাজ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই যাদের স্বল্প পুঁজি নিয়ে গাভী বানাবে, হয়তো ২.৫ লাখ ৩ লাখ টাকা দিয়ে গাভী কিনতে পারতেছে না, তারা এগুলো নিয়ে পালতে পারবে ভাই অনায়াসে, নিশ্চিন্তে নির্ভাবনায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা নিয়ে অনায়াসে কাজ করবে, মানে নিশ্চিন্তা নির্ভাবনায়। খুবই কোয়ালিটিফুল ভাই, এরকম জার্সি মানে মোটামুটি আমি অনেকদিন পরে দেখলাম এত হাই লেভেলের।
ভাই আমি ৪টা বাচ্চা আনছি অনেকদিন পরে, এর আগে বাচ্চা এনে প্রতিবেদন দিছিলাম, অনেকেই শুধু ফোন দেয় ভাই বাচ্চা বাচ্চা পাই না, ৪টে নিয়ে আসছি, আর ২টা আছে ছোট, এর থেকে ছোট।
আচ্ছা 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 আচ্ছা, ওই দুইটা কি অনলাইনে আসবে এখন?
হ্যাঁ অনলাইনে দিয়ে দেবো, আপনি ওই দুটো ভিতর থেকে ইয়া করে নিয়ে যাবেন।
আচ্ছা, আমি ভিতর থেকে দেখাবো। এই দুইটা একটু বড় হয়ে গেছে, ভাবলাম যে বাইরের থেকেই দেখাই দেই।
হ্যাঁ অনেকেই ভাবে যে হয়তো ভিতরে দেখালে বড় দেখা যাবে বা কি অবস্থা, বাইরে হাঁটায় হুটায় এই জন্য দেখেন যে লাফায় কিনা, সুস্থ আছে কিনা,
আচ্ছা আচ্ছা, যারাই যারাই কিনবে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নেবে।
কথা বলে নিতে পারবে।
চলেন তাহলে ছোট দুটাকে দেখানোর ব্যবস্থা করি।
ঠিক আছে ভাই।
রুবেল ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো একদম টোটাল বিস্কুট কালারের।
একদম টোটাল বিস্কুট কালার এবং 100 জার্সি ভাই, বাঘাবাড়ি 100 বাঘাবাড়ি।
আচ্ছা, কোয়ালিটিতে 100। আচ্ছা, একদম বাঘাবাড়ির না?
হ্যাঁ
আচ্ছা ভাই, বৈশিষ্ট্য কিন্তু এগুলাতেও কিন্তু স্পষ্টভাবেই দেখা যায়।
স্পষ্ট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাছে কি মনে হয় যে পার্সেন্টেজে কোনো ঘাটতি তো নাই?
না না ভাই পার্সেন্টেজ কোনো ঘাটতি নাই,
আচ্ছা আচ্ছা, মাথার দিকে দেখলে এই জিনিসগুলো ভালোভাবে বোঝা যায় আর কি।
ভালোভাবে বোঝা যায়। হ্যাঁ একদম খাড়া করে রাখছে।
কান তো ভাই যে হরিণের মতো খাড়া করে রাখে। আচ্ছা, এটা রানিং বয়স কত মাস?
এটা ৭-৮ মাস বয়স হয়েছে।
7 থেকে 8 মাস।
হ্যাঁ সবে মাত্র দুধ ছাড়ছে।
আপনার খামারে আছে কতদিন?
আমি এক সপ্তাহ।
এক সপ্তাহ। এমনি তলাবাটের র্যাক ম্যাক কেমন ভাই?
হ্যাঁ যায় যদি অনেক সুন্দর ভাই, এ ৪টা বান একদম ৪ জায়গা পেন্সিল বাট।
আচ্ছা, একদম লম্বা লম্বা জার্সির যে বাট থাকে আর কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উলানও তো একদম থোপা ধরা পালানের মতোই দেখি।
সোফা ধরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে গাভীগুলার ভাই উলান ভালো হয় ছোটবেলার র্যাক দেখলে কিন্তু।
ছোটবেলায় এক দেখলে বোঝা যায় ভাই।
আচ্ছা,
ওই যে আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, যে কাটার মুখ চোখা হয়ে বের হয়, জিনিস দেখলেই বোঝা যায়।
জি জি, আচ্ছা আচ্ছা, সেগুলা জিনিস দেখলেই বোঝা যায়। তো রানিং এই অবস্থায় এখন যদি কেউ নিতে চায় সেল হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেল হবে ভাই।
আচ্ছা, তো সিঙ্গেলে এরকম মনে হয় জোড়া আর একটা হবে না বলছিলেন?
ওটা এর চেয়ে একটু বড়, ওটা ভাই আরো তলা গেটআপ অনেক ভালো।
আচ্ছা, আরো মানে তলামলা আরো ভালো না?
হ্যাঁ আরো ভালো ভাই।
আচ্ছা, এটার দামটা একটু সিঙ্গেলে খোলাসা করেন না, লাস্ট কত?
এটা ভাই ৮০,০০০ টাকা ফাইনাল।
80 ফাইনাল।
একেবারেই ফিক্সড।
একেবারেই ফিক্স ভাই।
আচ্ছা, চা সম্মানের মতো জায়গা হয়তো হবে, এর বাইরে দরদামের জায়গা নেই।
না না,
আচ্ছা, তবে জাতে মানের বিষয়গুলা ভিডিওতে আমরা কেমন দেখাচ্ছি জানি না, ভিডিও কলে বারবার দেখে যাচাই।
হ্যাঁ উনি ভিডিও কলে বারবার দেখতে পারবে, আসে দেখে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করার জায়গা আছে, যাচাই করে নিবে ইনশাল্লাহ।
যাচাই করে নিতে পারবে, যে কোনো ভাবে যাচাই করে নিতে পারবে।
তো ভাই পাশেরটা যেহেতু ওইটাকে দেখানোর একটু ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুবেল ভাই, প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে এটা হচ্ছে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং সর্বসেরা চমকও বলা যায়।
সর্বশেষ। হ্যাঁ ভাই, সর্বসেরা চমক। জি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
শরীর তো ভাই কথা বলতেছে একদম হিষ্টপুষ্ট মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা শরীরের বকনা আর কি।
জি ভাই, কালেকশন সাজাচ্ছি ভাই, জাত 100 জাত ভাই।
কালেকশন কোথা থেকে এটা? আচ্ছা, জাতের দিক থেকে কেমন? কোনো ঘাটতি নাই জাতে ভাই, বরাবরই কিন্তু একটু কমতি থাকলে আপনি বলে দেন।
না না, হ্যাঁ আমি বলে দিই। হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটা দেখলাম ভাই, আমি জানি জার্সি গাভী বা বাচ্চা যেগুলাই হয় সেগুলো কিন্তু শরীর ভাঙা ভাঙির ব্যাপার থাকে।
যত্ন উনি ভালো করছে, শরীরটা ভালো, ভাঙা হয়।
আচ্ছা, এর জন্য শরীরটা ভালো, তবে সচরাচর একটু ভাঙা ভাঙা বডি হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রানিং বয়স কত মাস চলে এটার?
এটা হয়তো 11 থেকে 12 মাস
11 থেকে 12 মাস রানিং।
রানিং।
আচ্ছা, আপনি একটু নিজে হাতে মাথাটা একটু বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দেন না আমাদের।
ভাই এই যে গর্তটা দেখেন, জার্সির যে গর্ত, চোখ দুইটা দেখেন অনেক বড় বড়, আর এই যে কানে পশম দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কান ভর্তি একদম লম্বা
হ্যাঁ, আর কান এই যে দেখেন এক মুষ্টি কান।
মাশাআল্লাহ, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
হ্যাঁ
গলার চামড়াও তো দেখি একদম কুচি কুচি ভাঁজ।
এই দেখেন, এই যে কুচি কুচি ভাত, এই যে দেখছেন, আরো বড় হবে।
এই যে শরীর, এরপরও মনে হয় আরো অনেক বড় হবে না? আচ্ছা, ডাবল বডির জার্সি, যে বিগ জার্সি যেগুলো বলে ভাই, এগুলা থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া?
এগুলো ডাবল বডির জার্সি হবে। হ্যাঁ বিগ জার্সি। এগুলো আমার আইডিয়া যে 20 হবে না ভাই, গল্প করে লাভ নেই, এগুলো হয়তো 17-18 এরকম থাকবে।
17-18-র মতো একটা আইডিয়া না?
হ্যাঁ দ্বিতীয় বিয়ানে গিয়ে ইনশাল্লাহ 20 পাস করবে।
আচ্ছা, তবে তলার কোয়ালিটি কেমন? তলা বাটের কোয়ালিটি?
তলা তো 100 ভাই, এই যে বললাম না যে চমক, 3 মাস আগে দাম দিছিলাম, এখনো দেখেন।
আচ্ছা আচ্ছা, বলছিলেন যে ওই দুইটার থেকে তলা ভালো হবে, দেখি একটু।
হ্যাঁ ওইটা ওই দুইটার চেয়ে তলা ভালো হবে, অনেক চঞ্চল ভাই।
মাশাআল্লাহ, অনেক শক্তিশালী তো ভাই। এখনই তো ভাই দেখা যায় একবারে গাভীর মতো।
হ্যাঁ গাভীর মতো তলা এখন।
আর 6 মাস প্রেগনেন্টের গাভীতে যেমন পালান থাকে, এখনই তো ভাই থোপা ধরা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এ তো ভাই এক থোপা।
ভাই, ওই জন্য 3 মাস পরে আবার জানিয়ে আসছি ওকে।
আচ্ছা, 3 মাস পরে যাই নিয়ে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা, এগুলা গাভী হওয়ার পর মনে হয় এখনই যেরকম ডিল উলানের চার পাশ দিয়ে ধামার মতো বের হবে না?
একদম ধামার মতো বের হয়ে যাবে, একদম পেন্সিল বাট।
আচ্ছা, চারটা বাটও কিন্তু একদম নিপিল গুলা স্কোয়ার।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলানের কোয়ালিটি। আর দুই পায়ের মাঝে তো ভাই ব্যাপক জায়গা।
ব্যাপক জায়গা। জি ভাই,
আচ্ছা, এই উলান বড় উলান নিবে জন্যই মনে হয় এরকম না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোটবেলা থেকে বোঝা যায় ভাই।
আচ্ছা, এটাতে কিরমির ডোজ ভ্যাকসিন এগুলো করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কৃমির ডোজ ভ্যাকসিন করা আছে। এটা
তো এই অবস্থায় ভাই ছোট করে একটা দাম বলে দেন, লাস্ট ফাইনালি কত এটা?
এটা ভাই কোনো দামাদামি চলবে না, এটা ফিক্সড দাম পড়বে হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000, এটাই ফাইনাল।
হ্যাঁ এটাই ফাইনাল।
আচ্ছা, এরপরে আর কোনো জায়গা হবে না না?
না না ভাই,
আচ্ছা, একদম মানে ফিক্সড রেটের মতোই, যারা কিনবে এর বাইরে কোনো জায়গা নাই।
ফিক্সড রেট ভাই। এই বাচ্চাটা বিক্রি আমি শুধু জিদ করে কিনছি ভাই 3 মাস পরে। এই বাচ্চাটা বিক্রি করলে আমার 3,000 টাকা লাভ হবে, যদি খরচ তারপরে যে মাধ্যম বাদ দিলে 3,000 টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, এত মানে মানে চিপ রেটে বলে দেওয়া।
জি আমি জিদ করে শুধু কিনছি বাচ্চাটা।
আচ্ছা ভাই, তো ভাই জোড়া প্রথম জোড়ার উপরে একটা ছাড় হয়েছে, এই জোড়ার উপরে কি কিছু করা যায়?
না না ভাই, এই জোড়ায় কোনো ছাড় হবে না।
আচ্ছা, চারটার উপরে মিলায় কিছু করে দেন না, যদি কেউ চারটাই একসাথে নেয়।
চারটে একসাথে নিলে ভাই হয়তো আপনার গাড়ি ভাড়া ঢাকার মধ্যে যদি হয় দেওয়া যাবে, আবার কক্সবাজার চট্টগ্রাম হলে তো ভাই যে লাভ হবে না, আমার দ্বারা হবে না।
আচ্ছা, ঢাকার ভিতরে হলে এই জিনিসটা ইনশাল্লাহ মন থেকে।
হ্যাঁ হ্যাঁ, মন থেকে দেওয়া যাবে।
আচ্ছা, যারাই নিক ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিবে। ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার 01718299529, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
হ্যাঁ, যে কোনো সময় আমাকে কল করলে পাবেন। মেসেজ বলতে পারি, যদি যারা জার্সি সংগ্রহ করেন এরা আপনার জার্সি নিলে আসে দেখে নিয়েন। ইন্ডিয়ান জার্সিকে বা লাল হলে অনেকে জার্সি বলে, বাঘাবাড়ি বিটের জার্সি বলে, নিয়ে প্রতারিত হয়, পরে আমাদের দুর্নাম হয় ভাই।
আচ্ছা, এখন ছোট একটা বাচ্চা, এগুলো ভাই লং প্রসেসের জিনিস, কিনে নিয়ে যাওয়ার পরে একটা না 6 মাস 8 মাস বা কেউ গাভী বানাবে, কেনার সময় যদি ভাই লোকাল জিনিস নিয়ে যায়, আচ্ছা পরে ওই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস 8 মাস, হ্যাঁ হ্যাঁ নিয়ে যায়, পরে যা আরো পস্তাইতে হবে ভাই। ওটা পরে এই যে দামে কিনবে ওই দামে বিক্রি করতে পারবে না,
আচ্ছা আমার মনে হয় যে টাকা দিয়ে এখন কিনবে ওই পরিমাণ টাকাই তার লস হয়ে যাবে যদি কোয়ালিটি থেকেও।
টাকাই লস হয়ে যাবে। কোয়ালিটিতে যদি দেশি একটা শাহিওয়াল বাচ্চা আমি জার্সি বলে দিয়ে দিলাম, তাহলে তো ভাই ও পুরোটাই ঠকবে।
আচ্ছা আচ্ছা, ওই দুধও হবে না, বিক্রির সময় যায় দেখবে যে যা খাওয়াইছে সবই লস।
বিক্রির সময় মাংস হিসেবে কষাই দামে বিক্রি করতে হবে, সবই লস হবে।
ভাই নতুন চমকে নতুন কালেকশনে আবার আসবো ছোট ভাই, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে। 01718299529, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ বাটন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।